সময়ের আমাকে হবে বা সেরকম কিছু কি কি বিষয় ভালো লাগে ধরা আমার তো বায়োলজি খুব ভালো লাগে আর তাছাড়া ফিজিক্স কেমিস্ট্রি মানে সায়েন্স নিয়ে আপাতত এগোনোর ইচ্ছে ভবিষ্যতে কি হবে মেডিকেল লাইনে এগোনোর ইচ্ছা ডক্টর আপাতত লক্ষ্য রেজাল্ট বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর সেটা একা কি ছাত্রের শুধু নয় এর পাশাপাশি বাবা মা আত্মীয় পরিজন আমার গৃহ শিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে তখন কি মনে হচ্ছিল যে প্রথম হবে একটা আশা তোমার ছিল প্রথম প্রথম বাজে ভাবছিলাম মানে এটা আমার থেকেও বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যাইনি তাতে আমি আনন্দিত পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিক ভাবে শেখা হয়নি গান এক সময় শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও ক্লাস টেনের পড়ার চাপে সবকিছু খুব সময় ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলোকে চালু করার ইচ্ছা আছে হ্যালো কেমন লাগছে রেজাল্ট খুবই ভালো লাগছে এরপরে নিজেকে আরো তৈরি করাই একমাত্র উদ্দেশ্য সাক্ষী খেয়েছি এবং একথা একেবারেই কারো অবচরে মানে কারো আর কি নেই যে করোনা অতিমারীর পরবর্তী যে উত্তর পর্ব সময়কালটা সে সময় স্টুডেন্টদের একটা তুললক্ষী প্রবণতা খানিকটা কমে গিয়েছিল কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের প্রবাগত উৎসাহ সব নিয়ে আবারও কিন্তু আমরা স্কুল হই এবং তারপরে স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিত ভাবে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচারা বলবেন যে আমি স্কুল অতটা নিয়মিত ছিলাম না কিন্তু তা নয় অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামী অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং এইভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা এতটা মিশনের সবাই মানে আমাদের প্রধান শিক্ষক মহারাজ অন্যান্য যারা মহারাজ বিশেষ করে শিক্ষকরা যারা আমাদের পুরো বছর ধরে গাইড করে এসছেন আর আমাদের ভবনে যারা আমাদের দেখাশোনা করেন সবার সবার ক্রেডিট এটা পড়াশোনা দিনে খুব বেশি হলে সাড়ে পাঁচ ঘন্টা ছ ঘন্টা ছ ঘন্টাও পেতাম না সাড়ে পাঁচ ঘন্টা এরকম পেতাম টেস্টের পর হয়তো সময়টা আরেকটু বেড়েছিল তো মোটামুটি আমাদের সেলফ স্টাডির উপর জোরটা দেওয়া হয় সেই সেলফ স্টাডির জন্যই এরকম রেজাল্ট পড়াশোনার ছাড়া গল্পের বই পড়তাম গান বাজনা করতাম এরকম মোবাইল তো এখানে একদমই নেই মোবাইলের কোনো ব্যবহারই এখানে নেই সম্পূর্ণ মানে বা টিউটোরিয়ালেরও সেরকম ব্যবস্থা আছে মূলত স্কুলের স্যারদের কাছে আর সেলফ স্টাডি সেলফ স্টাডিটাই মেন খেলাধুলা তো আছে রোজই বিকেলবেলা খেলাটা মাস্ট আমাদের এবার তো আমি ছশো একানব্বই বোধ হয় ছশো একানব্বই নৈরিত রঞ্জন পাল থার্ড হয়েছে